আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে সার্বিয়া থেকে কি Croatia, Italy, Germany, Poland, Portugal এসব ইউরোপের দেশে কি যাওয়া যায়? তো সেক্ষেত্রে আমি বলবো যে সার্বিয়া থেকে আপনি যেতে পারবেন, সেটা হোক বৈধ হোক অবৈধ, আপনি অবশ্যই সার্বিয়া থেকে ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন। প্রথমেই আপনাদের জানাবো যে বৈধ উপায়ে আপনি কিভাবে এখান থেকে যেতে পারবেন। তো বৈধ উপায়ে যাওয়ার পদ্ধতিটা কি সেটা আপনাদের জানাবো। তো সর্বপ্রথম আপনার সার্বিয়া থেকে অন্য দেশে যাওয়ার জন্য আপনার কি করতে হবে, আপনি সার্বিয়া যখন আসছেন, আসার পরে কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসছেন এবং কোম্পানির সাথে আপনি একটা চুক্তিবদ্ধ হয়েছেন বা চুক্তিতে আছেন যে সার্বিয়াতে আসার পর আপনাকে টিআরসি করে দেবে কোম্পানি এবং তারা আপনার সাথে একটা কন্ট্যাক্ট করেছে 1 বছর অথবা 2 বছর। আপনারা এই কন্ট্যাক্ট অনুযায়ী আপনাদের ততদিন সার্বিয়াতে থাকতে হবে। থাকার পরে আপনি পরবর্তীতে যদি লিগেলভাবে অন্য যে কোনো দেশ থেকে আপনি ওয়ার্ক পারমিট জোগাড় করে এদেশের এম্বাসি থেকে যদি আপনি ভিসা নিতে পারেন, তাহলে আপনি সার্বিয়া থেকে অবশ্যই ইউরোপের যে কোনো ভালো দেশে যেতে পারবেন। আপনি যখন অন্য দেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে এদেশে ফাইলটা জমা দেবেন যে কোনো দেশের এম্বাসিতে, তখন তারা আপনার বিষয়টা কিভাবে দেশে ছিলেন, আইন কানুন ঠিকভাবে মানছেন কিনা, বিশ্বের অন্য অন্য কোন দেশে বেড়ানোর অভিজ্ঞতা আছে বা কাজের অভিজ্ঞতা আছে, এইগুলো দেখার পরে আপনাকে তারা যদি মনে করে যে পারফেক্ট, আপনি ওই দেশে যাওয়ার জন্য বা ওই দেশের ভিসা পাওয়ার জন্য আপনি পারফেক্ট, তখনই তারা আপনাকে ওই দেশে যাওয়ার অনুমতি দেবে বা ভিসা দেবে এম্বাসি থেকে। আর অবৈধভাবে যাওয়ার যে পদ্ধতি সেটা আসলে সহজ নয়। কেউ যদি সার্বিয়াতে থাকেন, যদি ভালো পজিশনে থাকেন, তাহলে কেউ এখান থেকে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ হয়তো বেতন এখন একটু কম আছে, পরবর্তীতে বাড়তে পারে। তো 1 বছর 2 বছর গেলে অবশ্যই বেতন বাড়বে, এটা 100%। তো তারপরেও আমি বলতে চাচ্ছি, যারা সার্বিয়া থেকে অন্য যে কোনো দেশে, ইতালি অথবা পর্তুগাল, ক্রোয়েশিয়া এসব দেশে যাওয়ার জন্য যারা করেন, তারা এখান থেকে তো আপনি অবৈধভাবে যখন যাবেন তখন এখানে আপনি নিজে নিজে কোনো সময় যাইতে পারবেন না, কারণ আপনি তো এখানে রাস্তাঘাট বা কোনো কিছু চেনেন না, বর্ডার কোন দিকে বা কোন পাশ দিয়ে যাইতে হবে। আপনি যখন নতুন জায়গাতে আসবেন অবশ্যই আপনি এখানে অপরিচিত বা অন্ধ লোকের মতো, একজন অন্ধ লোক যেমন কিছু দেখতে পায় না, আপনিও ওইভাবে চোখ থাকতেও আপনি অন্ধ হয়ে যাবেন। তাদের কৌশলটা আপনার জানা নেই। আর কৌশলটা না জানা থাকার কারণে আপনাকে কি করতে হবে, আপনাকে একজন দালাল ধরতে হবে। দালাল যারা, এই দেশ থেকে অন্য দেশে লোকগুলো পাসিং করে বা টাকার মাধ্যমে বা কন্ট্যাক্টের মাধ্যমে তারা, যেমন সার্বিয়া থেকে, মেসিডোনিয়া থেকে, বসনিয়া থেকে, আলবেনিয়া থেকে অনেকেই আছে। এখানে দালালের অভাব নেই। আপনি যদি তাদের খোঁজ করেন অবশ্যই তাদের খোঁজ পাবেন, কারণ যে যে লাইনেই চেষ্টা করে অবশ্যই সেই লাইনের খোঁজ তার কাছে চলে আসে। তো এখান থেকে যেতে গেলে আপনাকে অবশ্যই কন্ট্যাক্টের মাধ্যমে তাদের সাথে যেতে হবে। বিভিন্ন প্রকার হয়ে থাকে, কিছু আছে পায়ে হেঁটে গেম, কিছু আছে ট্যাক্সি গেম, কিছু আছে লরি গেম। তো এখানে আপনার সবচেয়ে জনপ্রিয় গেম যেটা বলে সেটা ট্যাক্সি গেম। তো এই ট্যাক্সি গেমের মাধ্যমে যারা যায় বেশিরভাগই এরা সফল হয়, আর সবাই সফল হয় না, দেখা যায় কিছু সফল হয় আবার কিছু সফল হয় না। তো এই ক্ষেত্রে আপনারা আসলে কপালেরও ব্যাপার স্যাপার আছে, নসিবেরও ব্যাপার স্যাপার আছে, ভাগ্যে না থাকলে কোনো কিছু হয় না। আপনি নিজেই যতই চান যে আপনি অমুক দেশে যাবেন, কিন্তু আপনার কপালে যদি না থাকে তাহলে আপনি কোনো সময় যেতে পারবেন না। তো এসব গেমে কিন্তু অনেক রিস্ক আছে, আর অনেকেই অনেক পুলিশের হাতে বেশিরভাগ ক্ষেত্রে আপনার ক্রোয়েশিয়ার থেকেই সমস্যাটা বেশি হয়, কারণ অন্য অন্য বর্ডার সার্বিয়া থেকে পার হয়, আলবেনিয়া থেকে পার হয়, এইসব দেশ থেকে খুব সহজেই তারা পার হতে পারে, কারণ এসব দেশে অতটা ই নেই, ধরপাকড় নেই। আর যখন আপনি ক্রোয়েশিয়াটাই মেন, আপনি যখন ইতালির উদ্দেশ্যে বের হবেন তখন আপনার ক্রোয়েশিয়া সীমান্তটাই মেন, কারণ ওই জায়গা থেকে পুলিশ অনেক ভিতর থেকেও পুলিশে ধরে, আর পুলিশে ধরলে পুলিশে মারধর করে এবং অনেক প্রকার ই করে আর কি, নির্যাতনের শিকার হয় যারা, অনেকে ধরা পড়ছে তাদের মুখ থেকেই শোনা। তো যারাই গেম দিতে যাবেন অবশ্যই সাবধান, কারণ আপনার একটা দুর্ঘটনা আপনার সারা জীবনের কান্না। আপনার যদি এখানে কিছু হয়ে যায় তাহলে আপনার ফ্যামিলিটাও কিন্তু আসলে পঙ্গু। আর আপনি অবৈধভাবে যদি ইউরোপের যে কোনো দেশে যান আপনাকে সময় দিতে হবে ওখানে। ওখানে আপনার সর্বনিম্ন 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত আপনাকে সময় দিতে হবে। কারণ অবৈধ থেকে বৈধ হতে গেলে ওখানে অনেক প্রসেসিং আছে, অনেক আপনার ওখানে যে কেস মারতে হবে, অনেক ঝামেলা আছে, ঝামেলার শেষ নেই। হয়তো কেউ কেউ কেস পাচ্ছে, আবার অনেকেই পাচ্ছে না। আসলে কপালে যদি থাকে তাহলে হয়, না হলে হয় না। তো ঠিক আছে, যারাই গেম টেম দেন অতি সাবধানে গেম দেবেন। আর বাংলাদেশ থেকে অনেকে আসতে চাচ্ছেন, আসেন, সমস্যা নাই, কিন্তু সার্বিয়াতে বেশিরভাগ হচ্ছেন সাপ্লাই কোম্পানি। আপনারা যখনই আসবেন একটু জেনে শুনে আসার চেষ্টা করবেন এবং এজেন্সির সাথে কথা বলেই আসবেন যে কোম্পানিটা কেমন। আর বর্তমানে এজেন্সিগুলো একটু বেশি টাকা নিচ্ছে, ওইদিকেও আপনারা খেয়াল রাখবেন, কারণ টাকা আসলে যে পরিমাণ সার্বিয়াতে বেতন, এই পরিমাণে আসলে টাকা সেই পরিমাণে নেওয়া হচ্ছে না, অতিরিক্ত নেওয়া হচ্ছে। তো আপনারা ওইদিকে একটু খেয়াল রেখে আসার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ।